সমালচনা, আজকাল মানুষগুলো না খুব ভালো সমালোচনা করতে পারে। এই যেমন দেখেন আমার মতো মানুষটাকে, আমি কত হাসি মুখে কি সুন্দর করে আমার পেজের মধ্যে খুব সুন্দর করে কাজ করে যাচ্ছি মনিটেশন সেট আপ দ্রুত পাওয়ার জন্য, ফেসবুক পেজ থেকে দ্রুত ইনকাম করার জন্য। কিন্তু সমালোচনা করে না মানুষ। ফেসবুকের মধ্যে হচ্ছে সমালোচনা। আমাদের এই পৃথিবীর মানুষগুলো না মানুষের সমালোচনা করতে খুব পছন্দ করে এবং একটু স্বার্থপর টাইপের। যখন প্রয়োজন থাকে তখন আমাদের থেকে সুন্দর পরামর্শ নেয়, আমাদের লাইফের মধ্যে ঘন্টার পর ঘন্টা যুক্ত হয়ে আমাদের থেকে পরামর্শ নিয়ে সে তার পেজের মধ্যে কাজ করে যায়, আমাদের থেকে ফলোয়ার সংখ্যা নিয়ে যায়, আমাদের থেকে সমস্ত কিছু টিপস নিয়ে একটা পেজ গাইডলাইন কীভাবে মেনে কাজ করতে হবে সেটাকে সে চালায়। কিন্তু যখন স্বার্থ ফুরিয়ে যায় তখনই আমরা হয়ে যাই খারাপ, আর আমাদেরকে এসে এসে খুব পরিমাণ অপমান করা হয়। আচ্ছা, আমরা তো আমাদের খাই, আমাদের দায়, তাহলে আমরা মানুষের কথা কেন শুনবো? আর মানুষেরই বা কি দরকার অন্যজনদেরকে বড় কথা বলা? তোমরা কি পারো না তোমরা তোমাদের মতো করে চলতে, মানুষকে মানুষের মতো করে চলতে দিতে? কি দরকার আরেকজনের পার্সোনাল লাইফের মধ্যে এসে ছোট করে কথা বলা? আজ তোমাদের জন্য আমি পেজের মধ্যে এক যেটা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ পার্সন ছিলাম, সে এখন অ্যাক্টিভ নেই। আমার অনেক কষ্টের পেজকে আমি আজ আমার পেজটা ডাউনে দিয়ে গিয়েছে। তোমরা যদি আমার লাইফের মধ্যে এসে যদি আমাকে তোমরা যদি ছোট করে কথা না বলতে, আমি রাগান্বিত হতাম না। তোমাদের কারণে রাগান্বিত হওয়ার কারণে আমার প্রতিটা লাইফের মধ্যে ফ্ল্যাগ কন্টেন্ট চলে এসেছে। আজ তোমাদের জন্য আমার সমস্ত কিছু ডিলিট করতে হচ্ছে। আমার এত এত সময় ধরে কষ্ট করে পরিশ্রম করে যে পেজটাকে আমি দাঁড় করিয়েছিলাম তোমাদের জন্য, সেই পেজটা আবার ডাউন হতে চলেছে। কি তোমরা খুশি তো আমার পেজটাকে নিচের দিকে ডাউন করে দিয়ে? হুম, খুশি তো হবেই, কেন তোমাদের এখন স্বার্থ শেষ। তোমরা এখন আমার পেজ থেকে ফলোয়িং নিয়ে নিয়েছো, আমার থেকে টিপস নিয়ে নিয়েছো, এখন আর আমাকে কোনো প্রয়োজন নেই, তাই না? আমি এত সময় কোথায় পাই, দুটা লাইফ কেন করি? তোমরা গিয়ে একটু ভালো করে দেখে আসো। এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নেই যে দিনের মধ্যে চোদ্দো বার লাইভ করে না। কিন্তু তোমরা আমাকে এসে ছোট করে কথা বলেছো। তাও আবার যারা, যাদেরকে আমি অতি বেশি স্নেহ করতাম, ভালোবাসতাম, অনেক সম্মান করতাম, যারা আমার টপ ফ্রেন্ডস মধ্যে ছিল, তারাই আমাকে ছোট করে কথা বলেছে। অন্য মানুষগুলো যদি ছোট করে এসে কথা বলতো মানা যেত। অনেকে এসে বলে রূপ দেখিয়ে চালিয়ে যাচ্ছি, অনেকে এসে বলে এখনও সেই লাইফ চালিয়ে যাচ্ছি। কি দরকার? তোমরা কি তোমাদের মতো করে কাজ করতে পারো না? আরেকজন কি করছে না করছে সেদিকে কি নজর না দিলেও চলে না? যার যার পার্সোনালিটি তার তার কাছে না। কি দরকার তোমাদের মানুষের পার্সোনাল লাইফের মধ্যে নাক গালানো? আমি কি তোমাদের কখনো ছোট করেছিলাম? তোমাদের পেজের মধ্যে গিয়ে কখনো ছোট করেছিলাম? না। আমি যদি তোমাদেরকে সম্মান দিয়ে কথা বলতে পারি, তোমরা কেন আমাকে অসম্মান করে কথা বলবা? হুম, তোমাদের থেকে কী আর আশা করব? বর্তমান যুগে তো নিজের ফ্যামিলিরাই কখনো কখনো ছোট করে কথা বলে ফেলে। কেন করে ফেলে? এই যে এগুলোকে ওরা নাথিং মনে করে। ফেসবুকের মধ্যে সময় দেওয়া ওটা নাথিং মনে করে, কিন্তু এক সময় ফেসবুক থেকে যে কী পরিমাণ টাকা ইনকাম করবে মানুষ যদি একবার দাঁড়িয়ে যায়, ওদের কল্পনারও বাহিরে, সেটা ওরা জানে না, তাই না? তাই বলছি, মানুষকে ছোট না করে তুমি তোমার মতো আগিয়ে যাও, তাকে তার মতো আগাতে দাও। তাকে ভালো না লাগলে ইগনোর করে চলে যাও। কি দরকার তাকে ছোট করে অসম্মান করে কথা বলা? ছোট করে অসম্মান করে কথা বলা কি বেশি জরুরি? ইগনোর করে কি চলে যেতে পারো না তোমরা? হ্যাঁ, আমরা সমাজ, আমরা মানুষকে ছোট করে কথা না বললে ভালো লাগে না। এটাই হচ্ছে আমাদের সমাজ। I am upset.